আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। আজকে একত্রিশে আগস্ট রোজ শনিবার দুই হাজার চব্বিশ। এই হাটটি হয়ে থাকে প্রতি শনিবার এবং মঙ্গলবার। খুব সকাল সকালে পেঁয়াজের হাট। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। আমরা এখন দেখাবো পাইকারি পেঁয়াজের দরদাম। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, আমরা দেখবো এখন বর্তমান কোন পেঁয়াজের কত দাম।
আর এটা বিছন,
ভাই, এটা কি জিরো না জিরোর একটু ছোট?
এটা জিরো।
এটা জিরো না?
জি,
কত কত বলছে বাজার?
সাতচল্লিশ, আটচল্লিশ, ছেচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ এরকম দাম।
সাতচল্লিশ, আটচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ না?
হ্যাঁ, আর বড়টা হলো বড়টা হলো চার হাজার একচল্লিশ, বিয়াল্লিশ এরকম দাম।
আচ্ছা আচ্ছা, এখানে কত কেজিতে মন ভাই?
এটা বিয়াল্লিশ কেজি তেমন, বানেশ্বরে বিয়াল্লিশ কেজি তেমন।
মানুষরা বিয়াল্লিশ কেজিতে মন। এটা এটা তাহলে জিরো না?
হ্যাঁ
সাতচল্লিশ, আটচল্লিশ মানে পঁয়তাল্লিশের উপরে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা চার হাজার একচল্লিশশো।
আচ্ছা, আপনার এটা কত যাচ্ছে ভাই? চার হাজার একচল্লিশশো না?
জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি এবার কি অবস্থা। ভাই কত, বড় ভাই কত যাচ্ছে বাজার?
বিয়াল্লিশশো তেতাল্লিশশো।
বিয়াল্লিশশো তেতাল্লিশশো। গত হাটের কি বাজার কম?
না, বাজার ঠিকই আছে।
ঠিক আছে না? কালকে তারপরে তো বাজার কম ছিল, আজকে দেখছি বাজার ভালো, খারাপ না, চাঙ্গা আছে বাজার। প্রিয় দর্শক সঙ্গে থাকুন।
তেতাল্লিশশো, চুয়াল্লিশশো,
পেঁয়াজ কিনছেন কত বড় ভাই আজকে?
চুয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো।
বড়টা ভালো আজকে, ভালো তো বাজার মোটামুটি,
হ্যাঁ, বড়টা তেতাল্লিশ, মোটামুটি ভালো বাজার।
মোটামুটি ভালো বাজার।
হ্যাঁ,
এটা বিশ সাইজ না? দুই নম্বরটা মানে খাবারের পেঁয়াজ বড়টা ছোটটা একটু। হ্যাঁ, দুই নম্বরটা কত বিক্রি হচ্ছে ছোট ভাই? কত বললো?
বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, চার হাজার বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা বললো না? এটা তো বড় পেঁয়াজ, ভালো না, পড়ে গেল ভাই। কত বিক্রি করলেন বড় ভাই?
তিনশো ষাট।
তেতাল্লিশশো ষাট। দেখি পেঁয়াজটা আপনার। প্রিয় দর্শক, তেতাল্লিশশো ষাটে বিক্রি হয়েছে পেঁয়াজটা। তেতাল্লিশশো ষাটে বিক্রি হচ্ছে না ভাই?
হ্যাঁ, বাজারে আমি তেতাল্লিশশো বিক্রি করলাম ভাই।
তেতাল্লিশশো ষাট। আপনি কত বিক্রি করলেন ভাই? তেতাল্লিশশো না?
জি জি জি, না সেটা করেন
ভাই এটা বিক্রি হয়ে গেল?
এটাও তেতাল্লিশশো ষাট, তেতাল্লিশশো ষাট।
এটা তেতাল্লিশে, তেতাল্লিশশো ষাট। আচ্ছা ভাইজান কত বলছে আপনারটা? মানে তেতাল্লিশশো না? আচ্ছা, তেতাল্লিশশো টাকা বলছে ভাই, এখনো দেয়নি। কত হলে দিতে চাচ্ছেন?
আমি সাড়ে তিনশো হলে দিতে চাচ্ছি।
মানে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা হলে দিতে চাচ্ছেন। বীজ বীজ হচ্ছে না ভাই, বীজ এটা এটা বীজ কত হচ্ছে ভাই আপনারটা? বিয়াল্লিশশো।
জি, বিয়াল্লিশশো। গত হাটে বেশি এসেছিলাম, আজকে একটু কম কম।
আচ্ছা। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের পেঁয়াজের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে, নতুন কোনো পেঁয়াজের হাটে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। রাজশাহী বানেশ্বর পেঁয়াজের বাজার থেকে মোহাম্মদ আসলামউদ্দিন, Doyel media three sixty. আল্লাহ হাফেজ।